একাত্তরের হাতিয়ার মুক্তিযুদ্ধের বাংলায়।
আমার মনে একটা তোদের অসহ্য রাত এটাই কমিটমেন্ট। এখানে আপনারা যারা বসে আছেন, আমাদের যুবলীগের বন্ধুরা, London Awami League, যুক্তরাজ্য আওয়ামী লীগের অনেক বন্ধুরা আছেন, আপনারা রাত্রে দশটা এগারোটা পর্যন্ত বসে আছেন। এটাই কমিটমেন্ট। আমাদের যুদ্ধ, আমরা অনেক সময় বলি আমরা যুদ্ধ করে আমরা ফাটায় ফেলবো, কিন্তু আমরা দশ মিনিট মিটিংয়ে বসতে পারি না। যুদ্ধে জিততে হলে কমিটমেন্টের বিষয়। এখন যখন বলে ডক্টর ইউনুসের বাসুররা, বেবি উপদেষ্টারা শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, উনি পালিয়ে যান না, উনাকে জোর করে উনাকে পাঁচই আগস্ট হত্যা করতে চেয়েছিল। এই meticulously master mind, meticulously design master plan. Doctor Yunus চেয়েছিল বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, শেখ রেহানাকে সেদিন গণভবনে হত্যা করা। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহর রহমতে সেদিন ওনারা বেঁচে গিয়েছিলেন এবং জোর করে উনাকে পাঠিয়ে, উনি কিন্তু রিজাইন করেন নাই, উনি বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী, উনার ক্যাবিনেটও আছে, উনার সংসদও আছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
মামুরা মামুরা দরজা পাবা না, পালাবার পথ পাবা না। আসিফ নজরুল, আসিফ নজরুল বেবি আসিফ প্যারিসে জনগণ দাওয়া করেছে, সুইজারল্যান্ডে জনগণ দাওয়া করেছে। বাবারা দরজা পাবা না, বিমানবন্দরে মানুষ বসে থাকবে যাতে এরা পালাতে না পারে। এদের বিচার বাংলার মাটিতে হবে। জননেত্রী শেখ হাসিনা, উনি বঙ্গবন্ধুর কন্যা, উনার রক্তে বঙ্গবন্ধুর রক্ত, উনি কেউ কে দৌড়লে ছাড়েন না। আমাদের বৃহত্তর সিলেটের কৃতি সন্তান জাতীয় নেতা বাবু সুরঞ্জিত সেনগুপ্ত একটি কথা বলেছিলেন, বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা ধরলে ছাড়ে না।
The woods are lovely, dark.
সমাবেশ, বিশাল সমাবেশের যুক্তরাজ্য যুক্তরাজ্য।
Two thousand one. And আমি নেতৃবৃন্দের কাছে একটি অনুরোধ করব।
সেখানে একটা নেগেটিভ করণ করবেন।
ব্যক্তিত্ব সাবেক ছাত্র নেতা।
সন্তান তারুণ্যের অহংকার।
জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা সরকার বারবার দরকার, একাত্তরের হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার।